তুমি কে আমি কে, চকিদার চকিদার, তুমি কে আমি কে, রিস্কাওয়ালা রিস্কাওয়ালা, তুমি কে আমি কে, আনসার আনসার, তুমি কে আমি কে, আনসার আনসার। বিষয়টা হচ্ছে আন্দোলন, আন্দোলন আমাদের করতেই হবে, কারণ দেশ স্বাধীন হয়েছে, আন্দোলন করতে হবে। আন্দোলন চলবেই চলবে। রিস্কাওয়ালা, আনসার, চকিদার সবাই এখন আন্দোলন করবে। এই আন্দোলনের বিষয়ে আমার একটা ঘটনা মনে পড়লো। ঘটনাটা হচ্ছে ওই দরবার শরীফের ঘটনা। এক দরবার শরীফে গেলাম, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ। দরবারের যথারীতি নিয়ম, ডেস্কিটে ডেস্কিতে খিচুড়ি, তারপরে নাচ গান, ফালাফালি, ধাপাধাপি। এক পর্যায়ে রাত গভীর হলো। গভীর রাতে এক শ্রেণীর মানুষ জিগির শুরু করলো। সেই জিগির এমন জিগির, সেই জিগিরের শুরু আছে শেষ নেই। তাদের ক্লান্তি নেই, তাদের কোনো ধরনের অবসর নেই, চলতেই আছে। আমি একজনকে জিজ্ঞেস করলাম যে ভাই, এই যে লোকগুলা এভাবে লাফালাফি করতেছে, কেন করতেছে? তখন একজন করলো, ভাই ওনাদের হাজির হয়ে গেছে, ওনারা আর থামবো না। আমি কইলাম, ভাই কি হাজির হয়ে গেছে? কয় ওটা বুঝবেন না, ওটা হাজির হয়ে গেছে, ওনার যে লগে থাকে ওটা হাজির হয়ে গেছে। আমি বললাম, ও আচ্ছা ঠিক আছে, হাজির হইলে তাহলে কি আর থামাথামি নাই। বিষয়টা হচ্ছে এরকম যে আমাদের বাংলাদেশের মানুষের এতদিনে কোনো জিনিস হাজির হয় নাই, এখন হাজির হয়ে গেছে, এখন চলবেই, দাবি আদায় আন্দোলন চলবেই, সেটা আর থামবে না, কারণ কি হাজির হয়ে গেছে। এখন আমার কথা হচ্ছে, এই হাজিরটা এতদিনে কেন হয় নাই?
এতদিনে কই ছিল এত আন্দোলন, কই ছিল এত দাবি দাওয়া? এর পেছনে আসলে ওই দরবার শরীফের বিষয়টা মেনে নিতে হবে। ওদের এতদিন পরে হাজির হয়ে গেছে। এখন যাই হোক, এই আন্দোলন, এই দাবি দাওয়া এগুলো এখন করে কোনো লাভ নাই ভাই। আপনারা যে যার কাজ করেন, যার যার জায়গার থেকে সততার সাথে কাজ করেন, একটা সময় আপনাদের অবস্থান এমনিতেই পরিবর্তন হয়ে যাবে। দাবি দেওয়ার দরকার হবে না। দাবি আদায় করে আপনারা ভাবছেন আপনাদের দাবি থাকবে একটাই, কারণ দেশ এগিয়ে গেলে আমরা এগিয়ে যাব, দেশ পিছিয়ে গেলে আমরা পিছিয়ে যাব। সিধা কথা, এই কথার মধ্যে কোনো ভেজাল নাই। আর এইটা যে বুঝবে তার জন্য সহজ। আর যদি হাজির হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের যেমন হাজির হয়, অন্যান্যদেরও হাজির হওয়ার সম্ভাবনা থাকবে। তখন কিন্তু পরিস্থিতি আর নিয়ন্ত্রণ করা যাবে না। অতএব সবাই সাবধান হয়ে যান।